যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে সকল সরকারি চাকরিজীবীদের এবার কপাল খুলল। দেখতেই পাচ্ছেন পাঁচ শতাংশ হারে বেতন বৃদ্ধির সুপারিশ। তো প্রিয় বন্ধুরা, এই নিউজটি দেখতে পাচ্ছেন সমকাল পত্রিকায় কিন্তু প্রকাশ করা হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকায় কিন্তু এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের পাঁচ শতাংশ হারে বেতন বৃদ্ধির সুপারিশ। এছাড়া দেখতে পাচ্ছেন সমকাল পত্রিকায় বলা হয়েছে সরকারি কর্মচারীদের বেতন সর্বোচ্চ পাঁচ শতাংশ হারে বাড়ানোর সুপারিশ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকায় এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, সরকারি চাকরিজীবীদের পাঁচ শতাংশ হারে বেতন বৃদ্ধির সুপারিশ। দেখতেই পাচ্ছেন এই নিউজটি প্রকাশ করা হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আজকেই কিন্তু এই নিউজটি প্রকাশ করা হয়েছে। তো এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন একদম প্রতিবেদনের বিস্তারিত দেওয়া রয়েছে। স্থায়ী বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে সরকারি কর্মচারীদের প্রতি বছর পাঁচ শতাংশ হারে বেতন বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন কমিশনের প্রধান আব্দুল মঈদ চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রতিবেদনটি প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে প্রতি বছর মূল বেতন বাড়ানো যেতে পারে, তবে তা পাঁচ শতাংশের বেশি হবে না। এই উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়াও সরকারি কর্মচারীরা পনেরো বছর চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তাদের পেনশন সহ সব ধরনের অবসর সুবিধা দেওয়ার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি যুগান্তর পত্রিকা ছাড়াও কিন্তু সমকাল পত্রিকা, এছাড়াও আরও বড় বড় নিউজ সাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সমকাল পত্রিকায় নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের বেতন সর্বোচ্চ পাঁচ শতাংশ হারে বাড়ানোর সুপারিশ। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।